সম্প্রতি কমলাপুর রেল স্টেশনে একটি ট্রেনের টয়লেটে এক নারী যাত্রীকে ধর্ষণের ঘটনায় গ্রেফতার করা হয়েছে রেলের এক কর্মীকে। কাছাকাছি সময়ে লক্ষ্মীপুরে মেঘনা নদীতে ভাসমান এক কলেজ ছাত্রীর মরদেহ উদ্ধার করা হয়। পরিবারের দাবি, ধর্ষণের পর তাকে লঞ্চ থেকে ফেলে দেওয়া হয়। এর আগে ফেব্রুয়ারিতে ঢাকা রাজশাহী রুটে চলন্ত বাসে ডাকাতির পাশাপাশি নারী যাত্রীকে ধর্ষণের ঘটনায় হতবাক হয় পুরো দেশ। গণপরিবহনে ভিড়ের মধ্যে নোংরা স্পর্শ, বাজে মন্তব্য আর অশালীন আচরণ, এসব ছিল নিয়মিত ঘটনা। তাতে বাড়তি আতঙ্ক হিসেবে যুক্ত হয়েছে গণপরিবহনে ধর্ষণসহ নারীর প্রতি বিভিন্ন সহিংসতা।
এখন মানে মেয়েদের নিরাপত্তা খুব কম। বাইরে বের হতে মেয়েরা এখন ভয় পাচ্ছে, কারণ তারা নিরাপত্তা পাচ্ছে না। যেখানে সেখানে রেপ হচ্ছে, মেয়েদেরকে ধর্ষণ করা হচ্ছে, এসব বেশি হচ্ছে। সেসব জন্য মেয়েরা এখন মানে বাইরে বের হওয়ার নিরাপত্তা নাই।
মানে লং জার্নি করা নিরাপদ না, কিন্তু কাজ ক্ষেত্রে চলতে হয়, কিছু করার নাই।
গণপরিবহনে খুব একটা নিরাপদ না, যেহেতু সরকারও অতটা এই বিষয়ে সচেতন না। যদি সরকার সচেতন হতো, আমাদের নিরাপত্তা ব্যবস্থাটা যদি আরেকটু জোরদার করতো এবং আমাদের আশেপাশে যে পুরুষেরা থাকে তারা যদি আমাদের বিষয়ে, নারীদের বিষয়ে সচেতন হতো, তাহলে আমরা অবশ্যই নিরাপদ অনুভব করতাম।
গণপরিবহনে সহিংসতার ঘটনা বাড়ছে উদ্বেগজনকভাবে। তবে অনেক ঘটনাই আসে না খবরে, কোনো কোনোটা চাপা পড়ে যায় ভয়, লজ্জা আর বিচার না পাওয়ার হতাশায়। নারী অধিকার কর্মীরা বলছেন, একদিকে বিচার হয় না, আবার অনেক ক্ষেত্রে প্রশাসন সহ রাজনৈতিক প্রশ্রয় পান অপরাধীরা।
পরিবহনে ডাকাতি করতে আসছে, সেখানে মানে কি আশ্চর্য ব্যাপার, তারা সম্পদ লুণ্ঠন করতে আসছে, কিন্তু লুণ্ঠনটা করছে কি নারীর ইজ্জত। ডাকাতি একটা ধর্ষণের শাস্তি তো সর্বোচ্চ শাস্তি হচ্ছে ফাঁসি। একটা আসামিকেও কিন্তু ফাঁসির কাস্টে ঝুলতে দেখিনি। ফাঁসির রায় হয়, কিন্তু আপিল করে, এই করতে করতে চোদ্দ বছর পেরিয়ে যায়, রায় কিন্তু কার্যকর হয় না।
তবে নিরাপত্তা নিয়ে শঙ্কার কথা মানতে নারাজ বাস মালিক ও রেলের কর্মকর্তারা। বাস মালিক নেতারা বলছেন, হাইওয়ে পুলিশকে তৎপর হতে হবে। অন্যদিকে রেল পুলিশ তৎপর রয়েছে দাবি সংশ্লিষ্টদের।
প্রয়োজন যে আমাদের রেলওয়ে কর্তৃপক্ষ এখানে যথেষ্ট আমাদের নিরাপত্তা দিয়ে থাকে। সেখানে আমাদের জিআরপি আমাদের এখানে থাকে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, এবং যাত্রীরা কোনো যদি হয়রানি বা কোনো সমস্যার সম্মুখীন হয় তাহলে তারা আমাদের যে কন্ট্রাক্টর গার্ড আছেন গাড়ির মধ্যে, সেখানে তারা লিখিত অভিযোগ দিতে পারেন। গাড়িতে আমাদের প্রত্যেকটা গাড়িতে যদি আমাদের ক্যামেরা বসানো হয়, সে ক্যামেরাগুলো যদি কোনো যদি অঘটন ঘটে থাকে, যাত্রীদেরকে নজরদারি, হ্যাঁ, যে কোনো ক্রাইম যদি হয় তাহলে আমরা যেন শনাক্ত করতে পারি, সেগুলো যদি বসানো যায় তাহলে আমরা কোনো অভিযোগ থাকলে আমরা সেটা দিয়ে শনাক্ত করতে পারবো।
কোথাও লাঞ্ছনা না হয়, একা চলাচল ক্ষেত্রেও যেন নিরাপত্তা পায়। এবং একা কেন, সে তার স্বাধীনতা, সে তার বাংলাদেশ, সে তার বাংলাদেশের নাগরিক, সেভাবে সে চলবে এবং সে প্রত্যেকটা জায়গায় প্রায়োরিটি পাবে এবং তার যে অধিকার সেটা যেন আমরা দিতে পারি, সেভাবে আমরা আসলে পরিবহন সেক্টরটাকে গোছানোর চেষ্টা করতেছি। আসলে এই ডাকাতের মুভমেন্ট তো করা পাবলিক বা আমরা বা পরিবহন সেক্টরে আসলে ক্ষমতা নাই। তাছাড়াও ওরা তো অস্ত্রধারী হয়তো সাধারণত থাকে, তারা যদি মনে করেন আমাদের কোনো যাত্রী বা আমরা যদি অ্যাকশানে যাই বা কোনো কিছু করি, তাহলে তো ওরা অন্য লোককে মেরে দিতে পারে।
ভ্রমণে নারী নিরাপত্তা নিশ্চিত করতে সড়ক, মহাসড়ক এবং গণপরিবহনে সিসিটিভি ক্যামেরা স্থাপনের দাবি অনেক দিনের। তার সাথে যুক্ত হয়েছে চালক, সহকারী এবং সুপারভাইজারদের ছবি, জাতীয় পরিচয়পত্র এবং নিয়োগপত্রের উপর ভিত্তি করা তথ্য ভান্ডার তৈরি করা, যাতে দ্রুততম সময়ের মধ্যে আটক করা যায় অপরাধীদের। Afsana Ivy, Sky Bangla, Rajshahi.